তো আজকে দেখে মনে হচ্ছে অনেকটাই চেঞ্জ। আর নেশা করেন না তো?
না, না।
একদম সত্যি বলছেন?
হ্যাঁ,
সে তো আগে যে আপনি মারামারি করতেন, আগুনে ছ্যাঁকা দিতেন, এই জিনিসগুলো তো আপনি বুঝতে পেরেছেন যে ভুল হয়েছে আপনার।
হ্যাঁ,
বাচ্চা মানে কি আমরা জানি তো ভগবান।
হ্যাঁ, সে তো
হ্যাঁ, বাচ্চা মানে কি ভগবান।
হুম।
আর এই বাচ্চাদের সেবার মধ্যে দিয়ে আমরা ভগবান সেবা করতে পারি। এদের যে পোশাক পাঠিয়েছেন বেলদার একজন স্যার তানবীরআসিফ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে যে আপনি এইটুকুটুকু ছোট ছোট ছেলেদের হাতে পুজোতে যে আপনি পোশাক তুলে দিচ্ছেন।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা।
মাছ কাটছিস? কি মাছ? কি মাছ কাটছিস? এটা দেখো কি মাছ কাটছে। কি মাছ কাটছিস? আয় এদিকে আয়। একটু হাতটা ধুয়ে আয়। কি রে, আয় এদিকে আয়, আয়। ভালো আছেন? কি খবর? অনেকদিন পর দেখা হলো। ওটা ফেলে দিন, হাতে যেটা দুলছেন, খাওয়া ঠিক নয়, এগুলো ফেলে দিন।
হ্যাঁ।
আরে একটু ফেলে দিন না, কি আছে এগুলো সবসময় এগুলো নেশা জিনিসটা থেকে একদম দূরে থাকাই ভালো। আর আজকে সুস্থ আছেন তো? আর নেশা করেন না তো?
না,
হ্যাঁ, আমি অনেকদিন আগে এসছিলাম, তো আপনারা সেই ভিডিওটা দেখেছেন যে ওর কাকা কিরকম অবস্থায় ছিল। তো আজকে দেখে মনে হচ্ছে অনেকটাই চেঞ্জ। আর নেশা করেন না তো?
না, না।
একদম সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, একদম নেশা করে না?
হুম।
কি রে, তোর কাকা নেশা করে?
না।
আর করে না তো?
না।
আর এখন মারধর করে?
না।
করে মারধর?
না।
তো এটাই হচ্ছে, এই যে সবাই বলে যে আপনি ভিডিও করছেন, এ করছেন, লোক দেখানো কাজ করছেন, তো অ্যাকচুয়ালি লোক দেখানো কাজ কোনো ব্যাপার নয়। আজকে আমি ভিডিও করেছিলাম, ওনাকে আমি বলে গেছিলাম, তো সেই জন্য উনি আজকে দেখুন অনেকটাই সুস্থ, এবং এটা দেখে আজকে ভালো লাগলো যে উনি আজকে সুস্থভাবে আছেন এবং কোনো ড্রিঙ্ক করেননি, এবং আগের যে কন্ডিশন ছিল যে চুল ফুল দাড়ি ফাড়ি এই অবস্থা, তো এখন অনেকটাই উনি ভালো। তো দাদা দেখে অনেক ভালো লাগলো আপনাকে। এমনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এর বাবা মা কোথায়?
ওর মা তো নেই, ওর বাবা কাজে গেছে, ও কালকে আসবে আর কি।
মা, এই যে দুটো বাচ্চা, এরা এইখানে একজন পড়ে হচ্ছে ছোট ওয়ান, 5 বছর বয়স, সাগর মুর্মু, আর ওর নাম হচ্ছে মীনাক্ষী মুর্মু, যে ক্লাস 4-এ পড়ে, 10 বছর বয়স। তো এদের মা অনেকদিন আগেই চলে গেছে, বাবাও প্রায় থাকে না, কাকার কাছেই মানুষ। তো যাই হোক, প্রতি বছর পুজোতে আমি আসি, আর এবারেও এসছি। পুজো মানে হচ্ছে উৎসব, আর উৎসব মানে আলো, আর সেই আলো কিন্তু প্রতিটা বাড়িতে পৌঁছয় না, প্রতিটা জায়গায় সে আলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, হেল্পিং রিলেটেড ভিডিও, এবং এই বছর পুজোতে 2025 দুর্গাপুজোতে আপনারা অনেকটাই সহযোগিতা আমাকে করেছেন। আপনাদের কাছে সহযোগিতা আমি চেয়েছিলাম যে অনেক অসহায় শিশু আছে, অনেক অসহায় বয়স্ক মা আছেন, অনেক বয়স্ক দাদু আছে, যেনাদের হচ্ছে পোশাক কেনার ক্ষমতা থাকে না। তো ওদের হাতে আমি কিছু নতুন পোশাক তুলে দিতে চাই। তো আপনারা অনেক সহযোগিতা করেছেন। তো আজকে তাই চলে এসেছি গগনেশ্বর গ্রামে, যেটা কেশারি ব্লকের মধ্যে পড়ে। তো অসংখ্য ধন্যবাদ যারা এই সহযোগিতা আমাকে করেছেন। দুর্গাপুজো তো চলে এসেছে, আর কয়েকদিন বাকি। একটু পোশাক টোশাক কিনে দিয়েছেন নতুন?
হ্যাঁ, মেয়েটার কেনা হয়েছে, ছেলেটার কেনা হয়নি, ওর বাবা কালকে আসছে।
দিলে কিনে দেবেন।
হুম।
তো মানুষটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, খুব ভালো লাগছে দেখে। আপনার ভালো লাগছে তো? আগে যে আপনি মারামারি করতেন, আগুনে ছ্যাঁকা দিতেন, এই জিনিসগুলো তো আপনি বুঝতে পেরেছেন যে ভুল হয়েছে আপনার?
ছেঁকা টেকা দিতাম না, এমনি মারধর করতাম। ছেঁকা টেকা কি এইগুলো ছেড়ে রেখে দেওয়া হয়?
না, যাই হোক, রাগ ছিল, আমি দেখেছি, ওরাও বলেছে, বাচ্চারা তো আর মিথ্যা কথা বলে না।
হুম।
যাই হোক, মানে এখন এইসব করেন না, নিজেরটা ভালো লাগে তো।
হুম।
বাচ্চা মানে কি আমরা জানি তো ভগবান।
হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ, বাচ্চা মানে কি ভগবান।
হুম।
আর এই বাচ্চাদের সেবার মধ্যে দিয়ে আমরা ভগবান সেবা করতে পারি, তাই কি না?
হুম।
তো যাই হোক, এই রকম আর করবেন না, এইভাবে সবসময় থাকবেন, তাতে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, এবং সমাজে একটা অন্য বার্তা আমরা দিতে পারবো, তাই কি না? এদের জন্য পুজোতে নতুন পোশাক নিয়ে এসেছিলাম। আর একটা কথা বলে রাখি, এদের যে পোশাক পাঠিয়েছেন বেলদার একজন স্যার, তানবীরআসিফ ওনার নাম। তো উনি একজন প্রাইমারি শিক্ষক। এদের ছোট ছোট বাচ্চাদের ভিডিও উনি দেখেছিলেন এবং উনি আমাকে নিজে ফোন করে বলেছিলেন, ভাই তুমি ওদেরকে নতুন পোশাক কিনে দিয়েছো, আমি তোমাকে দিচ্ছি। তো উনি সহযোগিতার হাত বাড়িয়েছিলেন। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, যে আপনি এইটুকুটুকু ছোট ছোট ছেলেদের হাতে পুজোতে যে আপনি পোশাক তুলে দিচ্ছেন, সত্যি হ্যাঁ, ভগবান সবসময় আপনাকে ভালো রাখুক, আপনার ফ্যামিলিকে ভালো রাখুক। এবং আপনি যে এই ভাবনাটা করেছেন এটা হয়তো সবার মধ্যে থাকে না। যাই হোক, স্যার একজন তোদের জন্য পোশাক পাঠিয়েছেন, একজন স্যার, ঠিক আছে? এটা তোর জন্য এই ড্রেসটা আছে, তুই পরবি, ঠিক আছে? আচ্ছা, তুইও পরবি। এটা তো জামা প্যান্টের সেট আছে, ঠিক আছে?
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
পূজোতে আনন্দে কাটা তোরা, ঠিক আছে? আপনিও ভালো থাকুন, পুজো ভালোভাবে দেখুন। আপনাকে অনেক শুভেচ্ছা দুর্গাপুজোতে, হ্যাঁ, আর তোরাও ভালোভাবে কাটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং দুর্গাপুজো আর কিছুদিন বাকি, তো আমার যারা ফলোয়ার্স বলুন, সাবস্ক্রাইবার বলুন, সবাই ভালো থাকুন, পূজোতে আনন্দ করুন। শারদীয়ার অনেক শুভেচ্ছা আগাম আপনাদের। তো সবাই ভালো থাকুন, জয় হিন্দ।